আচ্ছা, তো হট মাইনিংয়ে ইনস্ট্যান্ট আপনারা পনেরোটা টোকেন নেবেন কীভাবে, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো এইটা হচ্ছে মূলত এক্সটেনশন লিঙ্ক। তো এইটা কী করবেন, আপনারা কপি করবেন, কপি করে চলে যাবেন আপনাদের সরাসরি কেআই বা মিসেস ব্রাউজারে, ঠিক আছে। এই যে আমি কেআই ব্রাউজার দিয়ে কিন্তু কাজটা কমপ্লিট করেছি, আপনারা লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো লিঙ্কটা পেস্ট করার পরে আপনাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনাদের এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো এক্সটেনশনটা অ্যাড করার পর আপনাদের মাঝে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনারা হচ্ছে এটা ওকে করে দিবেন, তারপর ওপেন ওয়ালেট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওপেন ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের এই যে হট মাইনিংয়ের যে মিনিমাম পার্স আছে এইখানে ইনপুট করে দিবেন। ইনপুট করে কিছুক্ষণ লোডিং চলবে, তারপরে এই ধরনের ইন্টারফেস শো করবে। তারপরে কন্টিনিউ অপশনের উপরে একটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে। তো কন্টিনিউ চাপ দেওয়ার পর এখানে এরকম অপশন আসবে। তো এখানে কিছুক্ষণ লোডিং চলার পর এখানে পনেরোটা টাস্ক থাকবে, এটা কমপ্লিট হয়ে গেলে এখানে আপনারা কন্টিনিউ করবেন। তাহলে এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু দশটা আপনার হট ক্লেম হয়ে যাবে। আমার টুইটারের সমস্যার কারণে ওই টাস্কটা আমি দেখাতে পারছি না।